আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি দারুণ মজা করে ঝাল ঝাল ট্যাংরা মাছ রান্না করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তার জন্য আমি ফ্রিজ থেকে ট্যাংরা মাছ নামিয়ে বরফ গলিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, সাথে একটু সরষের তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এদিকে একটা মশলার পেস্ট বানাবো, তার জন্য ব্লেন্ডারে ঝাড়ে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, নিচ্ছি 5-6টা শুকনো মরিচ আর নিচ্ছি 2 টেবিল চামচ গোটা জিরা। জিরাটা কিন্তু আমি কাঁচা নিয়েছি। এখন অল্প একটু পানি দিয়ে আমি ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই কাজটা শিলপাটা বেটেও নিতে পারেন। দেখেন পেস্ট করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি একে একে মাছ। তো দেখেন মাছটা কিন্তু এক পাশ হয়ে আসছে, এখন আমি উল্টে দিচ্ছি। আর মাছটা কিন্তু আমি একদম কড়া করে লাল লাল করে ভেজে নিব। আপনারা যদি এই রেসিপিটা রান্না করতে চান অবশ্যই কিন্তু মাছটা একটু কড়া করে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাতে করে কিন্তু খেতে ভালো লাগবে। তো আমি একই নিয়ম করে সবকটা মাছই ভেজে নিচ্ছি। তো এই মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই মাছ ভাজার তেলের ভিতরে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা তেজপাতা ছোট করে কেটে, সাথে দিয়ে দিচ্ছি ওই যে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম মশলাটা সেটা। এখন আমি তেলের সাথে মশলাটা কিছুক্ষণ এভাবে নেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট। এখন আমি আরও কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা এভাবে কষিয়ে নিব, যাতে করে মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটা যেন চলে যায়। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি আবারও এই মশলাটাকে কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। এখন অল্প একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। মশলাটা যত ভালোভাবে কষাবেন এই রেসিপিটা কিন্তু খেতে ততটাই ভালো হবে। তো মশলাটা ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুইটা ছোট সাইজের টমেটো। এখন আমি টমেটোটাকেও মশলার সাথে কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব।
চুলার আঁচটা মিডিয়াম রেখে এখন ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট রেখে দিব। তো 2 মিনিট পরে আবার ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু কিছুক্ষণ পর পর নেড়ে দিবেন, তা না হয় কিন্তু নিচে লেগে যাবে, আর নিচে লেগে গেলে কিন্তু রেসিপির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। টমেটোটা কিন্তু সিদ্ধ হয়নি, যাতে করে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয় আর মশলাটা যে ভালোভাবে কষিয়ে নেওয়া যায় সেজন্য আবারও একটু পানি দিয়ে দিলাম। দিয়ে নিচ থেকে ভালোভাবে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট রেখে দেব। তো 3 মিনিট পরেই আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখেন ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়া হয়েছে আর টমেটোটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি আর চেপে চেপে টমেটোটাকে গলিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি কিন্তু একদম মাখা মাখা রাখবো, সেজন্য আমি সেই পরিমাণেই পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 কাপ পরিমাণে পানি দিয়েছি। এখন নিচ থেকে আমি ভালোভাবে নেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। তো দেখেন বলক চলে আসছে। এখন ঢাকনাটা উঠিয়ে আবারও আমি নিচ থেকে নেড়ে দিচ্ছি, কারণ বাটা মশলা তো নিচে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। কিছুক্ষণ পরপরই নাড়ার চেষ্টা করবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে আবার আমি ভালোভাবে একটু নেড়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ পরে দেখেন উপরে কিন্তু তেলটা বেশি উঠেছে। এ পর্যায়ে আমি ঢাকনাটা উঠিয়ে তো নিচ থেকে একটু নেড়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন শেষ পর্যায়ে আমি উপরে 2-3টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে আমি রান্নাটা শেষ করে নিব। আমার চিরবিশ্বাস, যদি আপনারা এই রেসিপিটা একবার বাসা রান্না করে খান, দেখবেন কিছুদিন পর পরই আপনারা এই রান্নাটা করে খাবেন। রান্নাটা খেতে এতটাই মজার হয়। আপনারা চাইলে কিন্তু বাসা মেহমান আসলে মেহমান বসিয়েও এই রান্নাটা করে নিয়ে আসতে পারবেন। রান্নাটা করতেও কিন্তু অনেকটা সহজ আর অল্প উপকরণ অল্প মশলা দিয়ে চটজলদি রান্না করে নেওয়া যায়। আর যে মেহমানকে খাওয়াবেন দেখবেন আপনার প্রশংসা এরকমভাবে করবে তার বলার বাহিরে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পান। তো দেখেন আমি খুব কাছ থেকেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখতে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। আর রেসিপিটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে কতটা মজার হবে, তাই না? আমার আর তর সইল না, সাথে সাথেই আমি গরম গরমই খেতে বসে পড়লাম।
তরকারিটা কিন্তু অনেকটাই গরম, আপনারা দেখতেছেন একদম ধোঁয়া উঠতেছে। তারপরেও আমি খেতে বসে পড়লাম। সাথে যদি একটু লেবুর রস চিপে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে একদম অসাধারণ হয়। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজ বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।